আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পঞ্চগড় জেলার দুশো নিরানব্বইটি পূজা মণ্ডপকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব তেরো। আগামীকাল আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব দুর্গাপূজা এবং আগামী দুই অক্টোবর শুভ বিজয়া দশমীর মধ্য দিয়ে তা শেষ হবে। এই সময় প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে প্রস্তুতি নিয়েছে র‍্যাব। পঞ্চগড় থেকে আব্দুর রাহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুর সাড়ে বারোটায় পঞ্চগড় শহরের কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দির চত্বরে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান র‍্যাব তেরো এর পঞ্চগড় নীলফামারীর company commander major Mir Istiaq Amin. Press ব্রিফিংয়ে তিনি জানান, দুর্গাপূজাকে কেন্দ্র করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য মোতায়েন থাকবে। ইতোমধ্যে গোয়েন্দা নজরদারি ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। পাশাপাশি পূজা উদযাপন কমিটি ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় রেখে দায়িত্ব পালন করা হবে। পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি ও টহল কার্যক্রম চলবে। দুষ্কৃতিকারীদের যে কোনো হামলা, ভাঙচুর, চুরি বা ডাকাতি প্রতিরোধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব বা উস্কানিমূলক তথ্য ছড়ানো প্রতিরোধে র্যাবের সাইবার মনিটরিং টিম সক্রিয়ভাবে কাজ করবে। প্রতিমা বিসর্জনের দিন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রতিষ্ঠা লগ্ন হতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব সবসময় বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতার সহ অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অপরাধ নিয়ন্ত্রণের পাশাপাশি ধর্মীয় ও জাতীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ও দিবসে নিরাপত্তা প্রদান এবং বিভিন্ন সেবামূলক কাজে র‍্যাব নিয়োজিত আছে। সার্বিকভাবে সব ধরনের ঝুঁকি পর্যালোচনা করে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে র‍্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব কর্তৃক গোয়েন্দা নজরদারি এবং টহল বৃদ্ধি করা হয়েছে। আগামী দুই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য বিভিন্ন এলাকায় মোতায়েন থাকবে।
দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি সার্বজনীন মিলন মেলা। বাঙালি সম্প্রীতি ও ঐতিহ্যের প্রতীক এই মহোৎসব নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে Nilphamari rapid action battalion RAB তেরো প্রস্তুত রয়েছে। প্রেস ব্রিফিংয়ে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মী ও মন্দির কমিটির সাধারণ সম্পাদক মধুসূদন বণিক রনিক, সভাপতি প্রদীপ কুমার ঘোষ উপস্থিত ছিলেন। এদিকে পঞ্চগড় কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরের সাধারণ সম্পাদক মধুসূদন বণিক রনিক জানান, প্রতিমার কাজ সমাপ্ত হয়েছে। আগামীকাল আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠীর মাধ্যমে পূজা শুরু হবে এবং আগামী দুই অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে পূজা শেষ হবে। আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক মোতায়েন রয়েছে। মন্দিরের সভাপতি প্রদীপ কুমার ঘোষ জানান, এবার পূজা সুন্দরভাবে উদযাপন করা হবে।
আমার পঞ্চগড় কেন্দ্র মন্দিরের ইতিমধ্যে প্রতিমার কাজ সমাপ্ত হয়ে গেছে এবং ডেকোরেশনের কাজ শেষের দিকে। আমাদের আগামীকাল ষষ্ঠীর মাধ্যমে পূজা শুরু হবে, ষষ্ঠীর মাধ্যমে পূজা শুরু এবং হচ্ছে আগামী দুই তারিখ বিজয়া দশমীর মাধ্যমে পূজা সমাপ্তি হবে। এবং আমরা নিরঞ্জন করব হচ্ছে আমাদের পঞ্চগড় যে করতোয়া নদী আছে, এই নদীতে আমাদের নিরঞ্জন হবে। আর আমাদের পঞ্চগড়ের যে নিরাপত্তা, পঞ্চগড়ে আমাদের পুলিশ বাহিনী, র‍্যাব আর আর্মি সকলেই আমাদের সার্বিক সহযোগিতা এবং সার্বক্ষণিক নিরাপত্তা দিচ্ছেন এবং ভবিষ্যতেও দেবে। আমরা এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মিলে এই উৎসব পালন করি। পূজা আমরা করি, কিন্তু আমরা সকলেই মিলে উৎসব পালন করি।
প্রতি বছরের ন্যায় এবারও সুন্দরভাবে দুর্গাপূজা সম্পন্ন হবে। কোনো প্রকার আশঙ্কা বা কোনো প্রকার ঝুঁকিপূর্ণ কোনো আশঙ্কা নেই। সবকে আমি শারদ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।